পরিণীতা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে মনোজিৎকে নির্দোষ প্রমাণ করে বাড়িতে নিয়ে এসেছে পারুল, আর এটা দেখে রায়ানের বাবা অনেক খুশি হয়। তখন মনোজিতের স্ত্রী দুধিকা বলে, আমার কাছের দিকে তুমি একদম আসবে না, তোমার জন্য আমার সব মান সম্মান শেষ হয়ে গেছে, আমি কাউকে মুখ দেখাতে পারছি না। পারুল তখন বলে, আমি জানি আপনার কষ্টটা কোথায়, তবে কাকাবাবু তো নির্দোষ। এমন কথা শুনে অনেক কথা শুনিয়ে দেয় দুধিকা। এদিকে রায়ান ও পারুল চলে আসে শিরিনের কাছে, মিডিয়াকে এনে আবারও কাকাবাবুকে নির্দোষ প্রমাণ করে দেবে সেটা। শিরিন তার বন্ধুকে বলে, আমার এই নিউজটা করে দিতে হবে, কিন্তু শিরিনের বন্ধু জানিয়ে দেয় সে আর এরকম নিউজ করতে পারবে না। তখন পারুল জানতে পারে যে অফিসার একজন ইঞ্জিনিয়ার হায়ার করে এনেছে যে লোকেশন ট্র্যাক করতে ওস্তাদ। পারুল রায়ান এসে দেখে যে সেই লোক সেই ফোন ট্র্যাক করতে পেরেছে যেটা দিয়ে শ্রীতমার সাথে চ্যাট করা হয়েছিল। পারুল পুলিশ নিয়ে সোজা চলে আসে সেই লোকেশনে। আর সেই সময় তুর্য নিজের ঘরে বসে আবারও কিভাবে বসু পরিবারের ক্ষতি করা যায় সেটা নিয়ে প্ল্যান করতে থাকে। আর তখন সেখানে চলে আসে পারুল সহ সবাই। আর পারুল তুর্যকে দেখে বলে, কি তুই করেছিস তাহলে এসব? আমি ভাবতেও পারছি না। তুর্য পুলিশ দেখে পালিয়ে যেতে গেলে এবার সবাই মিলে তুর্যকে ধরে ফেলে। আর পারুল বলে, আজ তোকে তোর এই পাপের শাস্তি পেতেই হবে। তো বন্ধুরা, কি হবে এবার? পারুল কি পারবে কাকাবাবুকে নির্দোষ প্রমাণ করতে আর তুর্যকে তার অপরাধের সাজা দিতে? সবটা দেখতে এখন একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।